মার্কিন নির্বাচনী প্রচারণার নতুন ইস্যু বর্ণ ও জাতিগত পরিচয়। ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে রীতিমতো তুলোধুনো করেছেন ডোনাল্ড ট্রাম্প। যে সমাবেশে যাচ্ছেন প্রতিপক্ষকে দিচ্ছেন বদ্ধ উন্মাদ বামপন্থী খেতাব। মাঠের লড়াইয়ে একচুল ছাড় দিচ্ছেন না ভাইস প্রেসিডেন্টও। বক্তব্য, মার্কিনীরা ট্রাম্পের তুলনায় যোগ্য ব্যক্তিকে চায় মসনদে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
জনসংযোগের জন্য যুক্তরাষ্ট্র চষে বেড়াচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবারও পেনসিলভানিয়ার এক সমাবেশে যোগ দেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। ভাষণের মোদ্দা কথাই ছিল প্রতিপক্ষ কমলা হ্যারিসের সমালোচনা। আবারও তাকে বদ্ধ উন্মাদ আর কট্টর বামপন্থী আখ্যা দেন।
One of the most astoundingly phony moments in her speech last
একই দিন কৃষ্ণাঙ্গদের সবচেয়ে বড় ও বার্ষিক সমাবেশ ব্ল্যাক জার্নালিস্টে করেন বিস্ফোরক মন্তব্য। হ্যারিসের জাতি ও বর্ণপরিচয় নিয়ে ছোড়েন প্রশ্ন। ট্রাম্পের অভিযোগ, ভোট পেতেই কৃষ্ণাঙ্গ পরিচয়ের লেবাস ধারণ করেছেন কমলা।
only promoting Indian heritage. I didn't know she was black until a number of years ago when she happened to turn black, and now she wants to be known as black.
তাকে তো ভারতীয় হিসেবেই চিনতাম। অতীত নির্বাচনেও সে নিজ দেশের প্রচারণা চালিয়েছে, কিন্তু হঠাৎই শুনছি সে কৃষ্ণাঙ্গ।
So I don't know, is she Indian or is she black?
অবশ্য কোনো পরিচয়কেই খাটো করে দেখি না।
You know what?
আমার ধারণা Harris নিজেই অস্তিত্ব সংকটে ভুগছেন, নতুবা নির্বাচনের আগে কেন এই কৃষ্ণাঙ্গ লেবাস নিলেন?
I respect either one. I respect either one, but she obviously doesn't, because she was Indian all the way, and then all of a
Afro American কমিউনিটির এক অনুষ্ঠানে যোগ দিয়ে ট্রাম্পের এই মন্তব্যের সমুচিত জবাব দেন হ্যারিস। বলেন, এটা প্রতিপক্ষের পুরনো ট্রাম্প কার্ড।
ট্রাম্প বরাবরই বর্ণবাদী ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। মার্কিনীরা ট্রাম্পের তুলনায় ভালো কাউকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান, কারণ সেই দুর্বিষহ চার বছরের কথা কেউ ভোলেনি। এমন রাষ্ট্রপ্রধান দরকার যে জাতিগত পরিচয় নিয়ে কাউকে কটাক্ষ করবেন না।
নির্বাচন থেকে জো বাইডেন সরে যাওয়ার পরই জমে উঠেছে মাঠের লড়াই। প্রায় প্রতিদিনই বাকযুদ্ধে জড়াচ্ছেন ট্রাম্প কমলা। পরস্পরের বিরুদ্ধে তুলছেন নানা অভিযোগ, ভোটারদের দিচ্ছেন নিত্য নতুন প্রতিশ্রুতি। তাজরিয়ান সোবহান, Jamuna news.